আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে পার্ট আট এবং নয়, স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। তো আমরা জাস্ট একটু রিডিং পড়ি এবং ইম্পর্টেন্টগুলো দেখাই দিচ্ছি। এখানে ব্যাকটেরিয়া জীবাণুর দেহ অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়া প্রবেশ করতে পারে, এখানে অনেকগুলো ওয়েতেই সে প্রবেশ করতে পারে। এখানে অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহক। এখানে মানে পরিষ্কার এবং অপরিষ্কার হাত, আমাদের সাবান দিয়ে বারবার হাত ধোয়ার কথা এই কারণে কিন্তু বলা হয়েছে এখানে, ওকে, যাতে করে জীবাণু আমাদের ভেতর প্রবেশ করতে না পারে, ওকে, যার মাধ্যমে সহজে এর মুখগহ্বর ঢুকে যেতে পারে। এখানে আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে লেগে ব্যাকটেরিয়ার স্পোর স্থানান্তরিত হতে পারে এখানে, ওকে। বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সাথেও অতি সহজে ব্যাকটেরিয়া তার পোশাক বা স্পোর এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু যেতে পারে। হাত মেলানোর মাধ্যমে আমরা যে হ্যান্ডশেক করি এখানে, তখনও কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু একজন মানুষের সাথে আরেকজন মানুষের যেতে পারে এখানে, ওকে। এই জন্য হাত মেলানোর জন্য সাবধান, যাত্রার সাথে হাত মেলানো যাবে না, তবে মিলাবেন, হাত মেলাবেন এখানে কিন্তু অবশ্যই এটা ভালো আর কি বিষয়, আমাদের বন্ধুত্ব একটু দৃঢ় করে, তাই না? খাদ্যের মাধ্যমে জীবাণু কিন্তু সহজে ছড়ায়। আচ্ছা, কলেরা বা টাইফয়েড ব্যাকটেরিয়াজনিত রোগ। তাহলে আমাদের এখানে নিচের কোন আসতে পারে যে কলেরা এবং হচ্ছে টাইফয়েড কোন ধরনের রোগ এখানে, এটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ, এটা আমাদের এমসিকিউ আসতে পারে। বলতে পারে টাইফয়েড কোন ধরনের রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ। ভাইরাস রোগ এক ধরনের একসময় খুব ভয়ানকভাবে ছড়িয়ে পড়ছিল কিন্তু, তাই না? আচ্ছা, নিরাপদ পানির অভাবে এমন হতো, মলমূত্র ত্যাগের কারণে বা জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয় এখানে। এইসব মলমূত্রে বিভিন্ন জীবাণু থাকে, তা ভক্ষণকারী অন্য জীব এগুলো ছড়িয়ে দেয়। এছাড়াও বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে, কিন্তু বৃষ্টির মাধ্যমে মেইনলি পড়ে এখানে। একটা কাজ দিয়েছে এখানে, তোমার তোমরা তোমার এলাকায় ঘুরে দেখো এবং কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা করো। যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের ব্যাপারে সচেতনতা করো এবং তোমার কাজের বর্ণনা দেখো। এটা একটু কাজটা করবেন এখানে। আমাদের দেশে অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই, এখন কিন্তু আছে সব জায়গাতে। অনেক সময় জঙ্গলকে আমরা পায়খানার মানে সোর্স হিসেবে ধরি আর কি। এইসব অঞ্চলে মানুষ মাটি মানে মাঠ বা কাঁচা পায়খানা কি ব্যবহার করে, মানে মানুষের মাঠ যেটা আছে না, মাঠ বলতে আমাদের জঙ্গল বুঝতেছি এখানে, খালি মাঠে তো আর পায়খানা করা যায় না, তাই না? আর কাঁচা পায়খানা বলতে আমাদের জাস্ট বাঁশ দিয়ে যেটা বানায়। অ্যান্টামিবাই আক্রান্ত ব্যক্তির মল মাঠের মাটিতে যখন মিশে যায়, এই মাটি হাতে লাগলে বা এই মাটিতে যেসব সবজি চাষ করা হয় এই সবজিতে কিন্তু জীবাণুটা থাকে এখানে। সবজির ভেতরে এরা প্রবেশ করে এবং রান্নার পরও দেখা যায় যে ওই জীবাণু তখনও বেঁচে আছে, হ্যাঁ। এভাবে কিন্তু অ্যান্টামিবিয়া সংক্রমণ হয় এখানে। তার মানে এখানে এই বিষয়গুলো একটু ভালো করে বুঝবেন এখানে যে আসলে কেন আমাদের অ্যান্টামিবিয়া হয় এখানে।
ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় দুই চার দিন এমনি এমনি রোগ সেরে যায় এখানে। তবে কিছু কিছু মারাত্মক রোগ আছে যেগুলো দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন, যেমন হাসি, কফ, থুতু, হ্যাঁ, কাশির মাধ্যমে সর্দি, কাশি ভাইরাস এখানে, হ্যাঁ, সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায় এখানে। আবার এইডস রোগ একবার হলে আর নিরাময় হয় না এখানে। এই বিষয়গুলো এখানে বলছে, এগুলো পড়বেন। মানবদেহে অণুজীব সৃষ্টি এবং স্বাস্থ্য ঝুঁকির প্রতিরোধ ও প্রতিকার, হ্যাঁ, আমরা এটা জাস্ট একটু দেখবো। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যান্টামিবি অ্যান্টামিবা এই এইসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ এবং প্রতিকার করতে হলে সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষায় নিয়মিত যত্ন সহকারে পালন করতে হবে। মনে রাখতে হবে দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি এখানে বা বহন করে এখানে। তাই সকলের উচিত সুষম খাদ্য প্রয়োজন মতো নিয়মিত গ্রহণ করা এখানে। কাজটা করবেন এখানে, তোমার শ্রেণীতে যাদের নখ বড় বা যাদের দাঁত ব্রাশ করেনি তাদের তালিকা বানাও এবং তাদেরকে আমরা কি সচেতন করবো, মানে সচেতন বলতে তাদের মুখে বলবো, হ্যাঁ, তাদেরকে লজ্জা দেবো। যাদের নখ যারা বেশি বেশি বড় বড় রাখে, হ্যাঁ, অনেক মেয়েরা কিন্তু নখ রাখে, তো এই কাজগুলো করবেন না যে মেয়ে স্টুডেন্ট আমার দেখতেছেন আর কি ভিডিওটা, কারণ হচ্ছে এই নখের মধ্যে অনেক সময় জীবাণু থাকে অনেক, ওকে, যেটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতি। শুধু মাংস আর মাছ খেলেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয় না, এইসব তাজা শাকসবজি ও ফলমূল খেলেই তবে সুষম খাদ্যের ঘাটতি পূরণ হবে এখানে, ওকে, তাজা খেতে হবে এখানে, ওকে। আচ্ছা, ভিটামিন ও খনিজ লবণ সুস্বাস্থ্য এবং রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার, তারপর এখানে স্বাস্থ্যবিধি মেনে হাত ধোয়া, মুখ পরিষ্কার করা, হ্যাঁ, নিয়মিত ব্রাশ করা, এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে আসবে এখানে। হ্যাঁ, মানে যেখানে সেখানে আমরা কফ ফেলবো না। কফ বলতে আমরা তো বোঝেন যে আপনার যে সর্দি লাগলে যেটা আর কি বের হয়। পথ চলতে চলতে বিশেষ করে ধুলাবালি উঠছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল আমরা ব্যবহার করব। হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখ মুখে বা নাকে রুমাল আমরা চাপা দেবো এখানে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার সময় টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার কোনো কিছু আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না, এই আর কি বিষয়গুলো। তো এগুলো পড়বেন এখানে। এখানে বলছে তোমার এলাকায় ঘুরে দেখো এবং কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা আছে, না থাকলে কি কি করতে হবে, এগুলো জাস্ট একটু ইয়া করবেন আর কি। এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনের উৎসাহিত করতে হবে। কিভাবে এইসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলে আমাদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে এবং বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে এইসব লোক যেখানে থাকবে আর কি সেখানে আমাদেরকে এগুলো বলতে হবে আর কি, ওকে। রোগাক্রান্ত হলেই অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট নিয়ে পরামর্শ দিতে হবে এবং প্রয়োজন হলে ঔষধ সেবন করতে হবে এবং হাতুড়ি ডাক্তারের চিকিৎসা রোগ নিরাময়ের বদল রোগ জটিল করতে পারে এখানে, ওকে। তো এই জন্য আমরা এখান থেকে বাদ দেবো আর কি এই বিষয়গুলো।
তো এখানে আমরা এই এমসিকিউগুলো দেখবো যে মানুষের টাইফয়েড রোগের কারণ কি এখানে। এটা আমি কিন্তু একটু আগে বললাম যে টাইফয়েড রোগ কি কারণে হয় এখানে। দেখুন আমাদের এখানে ভাইরাস জনিত নাকি ব্যাকটেরিয়া জনিত, এখানে এটা আমি দাগাইছিলাম আপনাকে একটু আগে যে কলেরা এবং টাইফয়েড কিন্তু আমাদের ব্যাকটেরিয়া জনিত রোগ। ওকে, কি যে ব্যাকটেরিয়া জনিত, এটা পড়বেন এখানে, বইটা পড়লে লাগবে। আমাশা রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম কি, এটা পড়া আছে, লিখবেন এখানে। জীবন্ত দেহের বাহিরে ড্যাশ কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না এখানে, এটা হচ্ছে আমাদের ভাইরাস। ওকে, ভাইরাস কোনো করে না, এগুলো পড়লেই বুঝবেন যে আমাদের বইটা যদি ভালো করে পড়েন তাহলেই হবে এখানে। তো এবার হচ্ছে দণ্ডাকৃতির ভাইরাসকে মোজাইক ভাইরাস বলা হবে এখানে। আচ্ছা, তো এই আর কি বিষয় দিয়ে আমরা এখানে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো এবং ওদের যে সিকিউ কোশ্চেনগুলো আছে এখানে, এই কোশ্চেনগুলো আমরা নেক্সট আলোচনা করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।